আপনারা বিগত দিন দেখেছেন ভাঙড়ে পঞ্চায়েত ভোটে সিপিএম বলে কিছু ছিল না, এখানে একমাত্র এখানে লড়াই হয়েছে টিএমসি ISF. এখানে ISF ISF ছাড়া এখানে কিছু নেই, সিপিএমও নেই, টিএমসিও নেই। যাদবপুরি এক্ষুনি আইএসএফের প্রার্থীর ঘোষণা যদি আজকেরই ছোটো ভাইজান বলেছিল আজকের প্রার্থী যতটুকু সম্ভব প্রার্থী ঘোষণা করবে, আজকের ঘোষণা করে কালকের থেকে আপনারা দেখতে পাচ্ছেন যাদবপুরে কী অবস্থা হয়। আইএসএফের ছেলেরা শুধু চুপ করে বড় ভাইজান এবং ছোটো ভাইজানের মুখ পানে চেয়ে বসে আছে। শুধু ছোটো ভাইজান হোক বড় ভাইজানের বড় ভাইজান যখন বলবে তখন তো আপনারা কাল থেকে দেখে নেবেন যে ISF কী হারে লোক বার করছে। সিপিএম বলে এখানে কিছু নেই।
যদি জোট করে, জোট না করে যদি ISF সিপিএমের বিরুদ্ধে লড়াই করতে পারলে লড়াই করবেন কি?
হ্যাঁ, আমরা দল নামক আমরা ISF দল তৈরি করেছি, আমরা দল যা বল যেটা বলবে সেটাই করবো, আমরা তো লড়বো, একাই লড়বো।
আপনারা ISF জোট চাইছেন, কিন্তু সিপিআইএম নেতা তো প্রকাশ্য বলছে যে ISF এর সঙ্গে আমাদের কোনো জোট হবে না, কি বলবেন?
জোট চাইছি না আমরা জোট চাইছি না। জোট আমরা ভেবেছিলাম যে সিপিএম নামক দল সাথে থাকলে ওনাদের একটু সাথে নিয়ে একসাথে যাদবপুরটা লড়া লড়াই করব। সেখানে ওনারা দিচ্ছেন না যতক্ষণ ততক্ষণ ওনারা দেখলেন তো প্রার্থী ঘোষণা করলো, প্রার্থী তো প্রচারে যাচ্ছে, ওনাদের কি লোক আছে? আপনারা তো দেখছেন সোশ্যাল মিডিয়ায় তো দেখছেন। আইএসএফের প্রার্থীরা ঘোষণা হোক, তারপরে আপনারা দেখে নেবেন।
সিপিএম তৃণমূল কেউ জয় হবেন না বলতে যাচ্ছেন?
না, এখানে ISF ভাঙড় যাদবপুরের ISF, ওই তো আপনারা দেখলে প্রার্থী ঘোষণা করলো তো, একটা প্রার্থী সিপিআই টিএমসির একটা প্রার্থী ঘোষণা করলো, কি একটা প্রার্থী প্রার্থী বলে ওনাকে? উনি উনি মানুষের সুখ দুঃখের কথা কিছু বলতে পারবে? উনি সিনেমার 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 কোনভাবে ফিল্মের জগতে কোনভাবে কী করলে উনি ইয়ে সুপারস্টার হবে সেইটা জানে। মানুষের সুখ দুঃখে এই যে আমাদের তো দেখতে পাচ্ছেন চাষবাস ক্ষতি খাতরা কী হচ্ছে না হচ্ছে, কোথায় কী হচ্ছে না হচ্ছে, সব আমাদের গ্রামে থেকে তুলে দেওয়া হবে, এমপিতে গ্রামে থেকেই তুলে দেওয়া হবে। তিনি আমাদের সুখ দুঃখের কথা পার্লামেন্টে গিয়ে বলবে, উনি আমাদের সুখ দুঃখের কথা কি বলবে? আজকে জিতে বিগত দিন আপনারা দেখেছেন মিমিকে জিতে জিতে দিয়েছিলাম, পাঁচ বছর তার এই ভাঙড় যাদবপুরের অঞ্চল আমরা কেন্দ্রে দেখতে পাচ্ছি, দেখতে পাইনি। আবার সেই সিনেমার আর্টিস্ট আমাদের এখানে প্রার্থী করলো, ওনাকেও বিগত দিন এখন ভোট দিয়ে জেতালে ওনার বিগত দিন ওনাকেও খুঁজে পাওয়া যাবে না। এই জন্য মানুষ সচেতন হয়ে গিয়েছে, মানুষ আর মানুষ অচেতনা নেই, ঘুমে জেগে ঘুমাচ্ছে না, মানুষ সব সচেতন আছে। এনারাই বুঝে সুঝেই ভোটটা দেবে। এবার সিনেমার আর্টিস্ট বলো, খেলার প্লেয়ার বলো, দাঁড় করালে মানুষ আর ভোট দেবে না, ওদের ভোট বলে কিছু নেই।
আপনার নাম?
মোহাম্মদ সালাউদ্দিন মোল্লা।